Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি most important daily current affairs. আজকে আমরা 4th January 2021-এর current affairs discuss করব এবং এর সাথে থাকবে STATIC GK, যেগুলো রিসেন্টলি তোমাদের রেলের এক্সাম হয়েছে, যেমন তোমাদের মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি, যেটা 15 ডিসেম্বর থেকে তোমাদের পরীক্ষা হয়েছিল, এবং তার সাথে NTPC তোমাদের 3 দিন পরীক্ষা হয়ে গেছে অলরেডি। তো সেখানে যে most important current affairs static GK related প্রশ্নগুলো রয়েছে, তো সেগুলো আমরা ডিসকাস করব। সেই রিলেটেড আর কি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে সেইগুলো আমরা এখানে ডিসকাস করবো। তাহলে সামনে যাতে তোমাদের রেলের আছে, NTPC, তারপরে তোমাদের গ্রুপ ডি, তো তোমাদের খুব কাজে লেগে যাবে। ওকে, সামনে আমাদের এক্সাইজ কনস্টেবলও আছে, তো সেখানেও আমাদের খুব এই প্রশ্নগুলো কাজে লাগবে। এবার দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, নাম হচ্ছে জবস কে একাডেমি। এখানে তুমি পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। আমাদের ফেসবুক পেজও রয়েছে, আমাদের ফেসবুক গ্রুপও রয়েছে। ভিডিও ডিসক্রিপশনে এগুলো সবগুলো লিঙ্ক রয়েছে, তো তোমরা জয়েন করে নিতে পারো। প্রথম প্রশ্ন দেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভারতীয় রেল বোর্ডের নতুন চেয়ারম্যান এবং সিইও নিযুক্ত হলেন কে? ডান সাইডে তোমরা তার ফটো দেখতে পাচ্ছ। এবং তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে যে ভারতীয় রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান ও সিইও নিযুক্ত হলেন সুনীত শর্মা, এবং তিনি 1 জানুয়ারি 2021 থেকে রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান এবং সিইও। 2 নম্বর প্রশ্ন দেখো, পণ্ডিত সতীশ ব্যাস, যিনি সম্প্রতি তানসেন সম্মান 2020 পুরস্কারটি পেয়েছেন, তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত বা কোন বাদ্যযন্ত্রের বিশারদ? তো যত সম্ভব 25 ও 26 ডিসেম্বর করেই তিনি তানসেন সম্মান 2020টা পেয়েছেন। তো তিনি হচ্ছেন পণ্ডিত সতীশ ব্যাস। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো এখানে একটা অ্যান্সার হচ্ছে তিনি সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তাহলে এখান থেকে আমরা দুটো current affairs পাচ্ছি, একটা current affairs এবং একটা STATIC GK। কারেন্ট অ্যাফেয়ার্সটা হচ্ছে কি যে 2020 সালে তানসেন সম্মান কে পেলেন? তো পেলেন পণ্ডিত সতীশ ব্যাস, এবং তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তিনি সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো এরকমভাবে যখন আমরা পড়বো তখন দেখবে পরীক্ষায় প্রচুর কমন পাবে। 3 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন রাজ্য 5 বছরের জন্য নতুন সৌরনীতি বা নিউ সোলার পলিসি 2021 ঘোষণা করলো? তো এই পলিসি রিলেটেড প্রশ্ন রিসেন্টলি পরীক্ষায় আসছে, তো এগুলো তোমাদের পড়তে হবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে গুজরাট। এবার দেখো, যেহেতু তোমাদের NTPC পরীক্ষার প্রত্যেক শিফটে হয় গভর্নর না হলে তোমাদের মুখ্যমন্ত্রী, দুটোর মধ্যে একটা প্রশ্ন থাকছে। তো গুজরাটের বর্তমান যিনি তোমার মুখ্যমন্ত্রী তিনি হলেন বিজয় রূপানী এবং বর্তমান গভর্নর হচ্ছেন আচার্য দেব ব্রত। তো এইগুলো তোমরা এইখান থেকে স্ট্র্যাটেজিগুলো একবার ভালোভাবে পড়বে, কারণ একসাথে যদি তুমি গভর্নর মুখ্যমন্ত্রী পড়তে যাও তুমি গুলিয়ে ফেলবে, কিন্তু প্রত্যেকদিন যখন আমরা প্র্যাকটিস করতে থাকবো তখন দেখবে তোমার ঠিক মনে থাকবে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি গত হওয়া শান্তনু মহাপাত্র কোন আঞ্চলিক ভাষার সঙ্গীত পরিচালক ছিলেন? তো শান্তনু মহাপাত্র তিনি সম্প্রতি মারা গেছেন, তো তিনি মনে রাখবে তোমরা, তিনি উড়িয়া ভাষার সঙ্গীত পরিচালক ছিলেন।
এবার উড়িষ্যা বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন নবীন পটনায়ক এবং সেখানকার বর্তমান গভর্নর হচ্ছেন গণেশী লাল। তো এক জায়গা থেকে আমরা দুটো প্রশ্ন এখান থেকে জানতে পেরে গেলাম। 5 নম্বর প্রশ্ন, কোন রাজ্য এক জেলা এক শিল্প নামক প্রকল্প চালু করলো? তো এই বিভিন্ন ধরনের প্রকল্পগুলো খুব খুব পরীক্ষায় আসছে তোমাদের রেলের পরীক্ষায়। তো এটা সরি, এটা চালু হবে, ওকে, একটু স্পেলিং মিস্টেক আছে। তো কোন রাজ্য এক জেলা এক শিল্প নামক প্রকল্প চালু করলো? তো এটা চালু করলো মধ্যপ্রদেশ রাজ্য সরকার। তো এবার মধ্যপ্রদেশের একটু দেখে নিই, মুখ্যমন্ত্রী হচ্ছেন শিবরাজ সিং চৌহান এবং মধ্যপ্রদেশের গভর্নর হচ্ছেন আনন্দীবেন প্যাটেল। 6 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, ইউনাইটেড কিংডমের নতুন বছরের সম্মানের তালিকায় কাকে নাইটহুড উপাধি দেওয়া হলো? তো 2021-এ নিউ ইয়ারে কাকে নাইটহুড উপাধি দেওয়া হলো? ডান সাইডে তার তোমরা ফটো দেখতে পাচ্ছ, তো ফটো দেখে অনেকজন চিনতে পারছো। তো তিনি হচ্ছেন কি লুইস হ্যামিল্টন। লুইস হ্যামিল্টন কোন স্পোর্টসের সাথে যুক্ত? তিনি ফর্মুলা ওয়ান যে কার রেসিং হয় সেটার সাথে সম্পর্কিত। 7 নম্বর প্রশ্ন দেখো, থৌবাল বহুমুখী প্রকল্প যেটা তোমার থৌবাল ড্যামের উপর গড়ে উঠেছে, তো এটি সম্প্রতি উদ্বোধন করা হলো কোথায়? একদম রিসেন্টলি এটা তোমার এই থৌবাল মাল্টিপারপাস প্রজেক্ট তৈরি হয়েছে, থৌবাল ড্যাম। তো এটার অ্যান্সার হচ্ছে কি, এটা হচ্ছে ইম্ফল। এবার ইম্ফল এখানে মনে রাখবে, ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী। তো তোমাদের এখানে আমি একটু হোমওয়ার্ক দিচ্ছি, মণিপুরের গভর্নর এবং মুখ্যমন্ত্রী কে রয়েছে কমেন্ট করে জানিও। পরবর্তী প্রশ্ন দেখো, রাঘবেন্দ্র সিং চৌহান সম্প্রতি তিনি কোন রাজ্যের হাইকোর্টের মুখ্য বিচারপতি নিযুক্ত হলেন? তো এটা যত সম্ভব কালকেই হয়েছে। তো তোমাদের যেটা আমি পিডিএফ দিয়েছিলাম হাইকোর্টের বিভিন্ন মুখ্য বিচারপতিকে, তো সেটা আবার আমাকে চেঞ্জ করতে হবে। আমি আজকের মধ্যেই তোমাদের সন্ধ্যের মধ্যে তোমাদের ভিডিও তৈরি করে দেবো এবং যেগুলো নতুন ডাটা চেঞ্জ হয়েছে তো সেইটা একদম রেডি করে দেবো। ওকে, তো এখানে মনে রাখবে রাঘবেন্দ্র সিং চৌহান তিনি উত্তরাখণ্ডের তোমার মুখ্য বিচারপতি নিযুক্ত হলেন এবং তার সাথে আরও কিছু চেঞ্জ হয়েছে লাস্ট দুদিনে। তো সেটা দেখো, জিতেন্দ্র কুমার মহেশ্বরী তিনি সিক্কিমে হাইকোর্টের মুখ্য বিচারপতি হয়েছেন, মোহাম্মদ রফিক তিনি মধ্যপ্রদেশ হাইকোর্টের মুখ্য বিচারপতি হয়েছেন এবং তার সাথে অরূপ কুমার গোস্বামী তিনি অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের নতুন মুখ্য বিচারপতি হয়েছেন। তো টোটাল এই চারটে ডাটা চেঞ্জ হয়েছে, তো এটা আমি আপডেট করে দেবো, তোমাদের কোনো টেনশন করবে না। এবার দেখো, এটা তো current affairs হয়ে গেল। এবার যেগুলো তোমাদের রেলের পরীক্ষায় এসছে সেই প্রশ্নগুলো এবার আমরা ডিসকাস করব। তো দেখো, আন্তর্জাতিক মহিলা দিবস তোমাদের মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি প্রশ্ন এসেছিল, যেটা তোমাদের 15 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পরীক্ষা হয়েছিল। প্লাস তোমাদের NTPC 2020-তেও এসেছে, যেটা তোমাদের 28 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো আন্তর্জাতিক মহিলা দিবস প্রত্যেক বছর 8ই মার্চ পালন করা হয়। এখানে মনে রাখবে 2020 সালে এই ইন্টারন্যাশনাল ওমেন্স ডে বা আন্তর্জাতিক মহিলা দিবস 2020-র থিম কি হচ্ছে? 2020-র থিম হচ্ছে I am generation equality realising women's right. তো খুব ইম্পর্টেন্ট তোমাদের এই বছরের পরীক্ষার জন্য।
10 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, ফিফা ওয়ার্ল্ড কাপ 2020 কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা তোমাদের মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরিতে এসছে। তো ফিফা ওয়ার্ল্ড কাপ 2022 হবে কাতার। এবং তার সাথে মনে রাখবে প্রথম যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেটা হয়েছিল উরুগুয়েতে 1930 সালে। এবং এটা তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল যেটা 2018-তে পরীক্ষা হয়েছিল তার প্রিলিমস এক্সামে এসেছিল যে ফিফা ওয়ার্ল্ড কাপ প্রথম কোথায় হয়েছিল আর কোন সালে হয়েছিল, দুটোর মধ্যে একটা এসেছিল। ওকে, এবার দেখো 2026 সালে কি হবে, কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, এখানে ফিফা ওয়ার্ল্ড কাপ 2026টা হবে। এবং 2018-তে কোথায় হয়েছে? রাশিয়াতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় পত্রিকা গেটের উদ্ঘাটন করলেন? তো মনে রাখবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পত্রিকা গেটের উদ্ঘাটন করলেন জয়পুর, রাজস্থানে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং এটাও তোমাদের মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি পরীক্ষায় অলরেডি চলে এসেছে এবং তোমাদের NTPC পরীক্ষাও দেখবে রিপিট হবে, কারণ এটা সব তোমাদের TCSE কোশ্চেনগুলো করছে। এরপর দেখো ভারতের বর্তমান চিফ ইলেকশন কমিশনার কে? এটা তোমাদের ministerial and isolated category plus NTPC 2020 দুটোতেই চলে এসেছে। তো চিফ ইলেকশন কমিশনার আমরা প্রত্যেকেই জানি কে হলেন, সুনীল আরোরা। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন দেখো, CRPF এর ডাইরেক্টর জেনারেল কে নিযুক্ত হলেন? তো এগুলো একদম তোমাদের লেটেস্ট ডাটা আমি দিচ্ছি। তো মনে রাখবে CRPF এর বর্তমান যিনি ডাইরেক্টর জেনারেল তিনি হচ্ছেন আনন্দ প্রকাশ মহেশ্বরী, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবার দেখো ITBP এর বর্তমান ডাইরেক্টর জেনারেল হচ্ছেন Surajit Singh Deswal. NSG national security guard এর ডাইরেক্টর জেনারেল হচ্ছেন অনুপ কুমার সিং। এবং তার সাথে মনে রাখবে BSF এর ডাইরেক্টর জেনারেল হচ্ছেন রাকেশ আস্থানা। তো এগুলো খুব খুব ইম্পর্টেন্ট। 14 নম্বর প্রশ্ন অলরেডি পরীক্ষায় চলে এসেছে, US open 2020 women's single কে জিতেছেন? তো US open 2020 women's single জিতেছেন নাওমি ওসাকা। এবার দেখো অস্ট্রেলিয়ান ওপেন 2020 মহিলা একক বা ওমেন্স সিঙ্গেল জিতেছেন সোফিয়া কেনিন। এবার দেখো উইম্বলডন ওপেন 2019, দেখো 2020 করোনা ভাইরাসের জন্য ক্যান্সেল হয়ে গেছে, তো তোমাদের 2019টাই পড়ে রাখতে হবে। তো উইম্বলডন ওপেন 2019 জিতেছেন সিমোনা হালেপ এবং ফ্রেঞ্চ ওপেন 2020 এটা জিতেছেন ইগা সোয়েটেক, ওমেন্স সিঙ্গেল। এগুলো প্রত্যেকে তো একসাথে আমাদের রিভাইজ হয়ে গেল। তো যে কোনো একটা এলেই তোমরা অ্যান্সার করতে পারবে। একদম লেটেস্ট ডাটা করে দিচ্ছি, তোমাকে নিজে থেকে কিছু নোট বানাতে হবে না, নোট আমি বানাবো, তোমরা জাস্ট পড়বে। এবার দেখো লাস্ট প্রশ্ন কি বলেছে, 20 জানুয়ারি 2020-তে অস্ট্রেলিয়া কাকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান অর্ডার অফ অস্ট্রেলিয়া দিয়ে সম্মানিত করেছেন? তো অর্ডার অফ অস্ট্রেলিয়া দিয়ে সম্মানিত হয়েছেন কিরণ মজুমদার শ। তো অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো আজকে টোটাল 15 কোশ্চেন, আমরা প্রত্যেকদিন 15 কোশ্চেন করছি। এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া রয়েছে, আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। এটার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, সেটারও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে। And thank you for watching.